দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও পুরানো ফর্মে ফিরে এলেন হিটম্যান রোহিত শর্মা। তার এই ফর্মে ফিরে আসাটা কিন্তু দলের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমরা জানি কিছুদিন পরেই কিন্তু পাকিস্তানে অনুষ্ঠিত হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। যদিও ভারতের ম্যাচগুলো হবে সংযুক্ত আরব আমিরশাহিতে। বেশ কয়েকটা ম্যাচ জুড়ে Rohit Sharma out of form ছিলেন। তার এই ফর্মে না থাকাটা কিন্তু ভারতীয় দলের জন্য খুব চিন্তার বিষয় ছিল। এই ফর্মে না থাকার কারণেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যত ক্রিকেট এক্সপার্টরা রয়েছেন তারা কিন্তু একটা কথা বারবারই বলছিলেন, এবার সময় এসেছে ক্যাপ্টেনকে ওয়ানডে কিংবা টেস্ট থেকে বিদায় নেওয়ার। কিন্তু সেই কথাকে ভুল প্রমাণ করে আবারও নিজের স্বমহিমায় স্বচ্ছন্দে ফিরে এলেন ভারতের অধিনায়ক কাম ব্যাটসম্যান রোহিত শর্মা। আমি কথা বলছি ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যেকার অনুষ্ঠিত হয়ে যাওয়া দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি নিয়ে, যেটি হয়েছিল কটকের বারবাটি স্টেডিয়ামে। এদিনও কিন্তু টসে জিতে ব্যাট করতে যায় জস বাটলারের দল, যেটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়, কারণ এই মাঠে কিন্তু বারবারই দেখেছি যারা টসে জেতে তারা কিন্তু প্রথম ফিল্ডিং নেয়, কারণ রান চেস করা এই কালো মাটির পিচে কিন্তু খুব সহজ। সেই সমস্ত জিনিসকে মাথায় না রেখে সম্পূর্ণ ব্যতিক্রমী পথে ইংল্যান্ড তাদের ব্যাটিংটা চুজ করে নেয়। শুরুটাও তারা বাস ভালোই পেয়েছিল। তাদের দুইজন ওপেনিং ব্যাটসম্যান সল্ট এবং ডেকেট একটা দুর্দান্ত পার্টনারশিপ তৈরি করে প্রায় আশি রানের উপর একটা ভালো ইনিংস খেলে দুইজন ব্যাটসম্যান। তারপর কিন্তু ছাব্বিশ রানের মাথায় ফিলিপস আউট হয়ে যান। বাকি যে সমস্ত ব্যাটসম্যানরা ছিল তারা কিন্তু ভালোই সঙ্গ দিচ্ছিল এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয় যখন মনে হচ্ছিল যে দলীয় স্কোর তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ হবে এবং এই রানটা হবে যথেষ্ট, এই রান তোলা ভারতীয় দলের পক্ষে সম্ভব হবে না হয়তো খুব সহজে। কিন্তু শেষের দিকে ভারতীয় বোলিং যেভাবে ফিরে আসে এবং রানটাকে তিনশো দশের মধ্যে বেঁধে দেয়, তাতে কিন্তু ম্যাচ জেতাটা অনেকটা সহজ হয়ে যায়। সর্বশেষ সমস্ত উইকেট হারিয়ে ইংল্যান্ড কিন্তু ঊনপঞ্চাশ দশমিক পাঁচ বলে রান তোলে তিনশো চার। ভারতকে জেতার জন্য প্রয়োজন ছিল তিনশো পাঁচ রান। ইংল্যান্ড দলের হয়ে উল্লেখযোগ্য অবদান রাখেন জো রুট, যিনি করেন ঊনসত্তর রান। ডেকেটও খেলেন সিক্সটি প্লাস একটা স্কোর করেন। ভারতীয় বোলারদের মধ্যে রবীন্দ্র জাদেজা পেয়ে যান তিনখানা উইকেট। তিনি আবারও স্বীকার করেন জো রুটকে, অর্থাৎ এই নিয়ে কিন্তু বেশ কয়েকবার জো রুটের স্বীকার করলেন রবীন্দ্র জাদেজা। এরপর ভারত যখন এই স্কোরটা তাড়া করতে যায় তখন ওপেনিং যে দুই ব্যাটসম্যান রোহিত শর্মা এবং শুভমন গিল একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং প্রথম উইকেট আউট হয় একশো ছত্রিশ রানের মাথায়, যখন বোল্ড হয়ে ফিরে যান ভারতীয় সহ অধিনায়ক শুভমন গিল। কিন্তু তার আগে তিনি উল্লেখযোগ্য অবদান রাখেন ষাট রানের।
শেষ পর্যন্ত ভারত কিন্তু এই ম্যাচটা তেত্রিশ বল হাতে থাকতেই জিতে নেয় এবং ছ উইকেটে হারিয়ে দেয় ইংল্যান্ডকে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, ভারতীয় ক্যাপ্টেন অধিনায়ক রোহিত শর্মা একটা দুর্দান্ত নক খেলেন, নব্বই বলে করেন একশো উনিশ রান এবং এই রান করতে গিয়ে তিনি কিন্তু বারোখানা চার এবং সাতখানা ছয় মারেন। তিনি হন ম্যাচের ম্যান অফ the match, ম্যাচের সেরা। এই রান করার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বেশ কয়েকটা রেকর্ডকেও স্পর্শ করেন। মাত্র তেরো রান বাকি তার এগারো হাজার রান করার জন্য। এবং যদি আমরা ওয়ান ডে ক্রিকেটে ছয়ের সংখ্যা দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু সবার উপরে রয়েছেন শাহিদ আফ্রিদি, তিনশো একান্নখানা ছয় মেরেছেন। রোহিত শর্মাও কিন্তু পিছিয়ে নেই, তার ছয়ের সংখ্যা এখন তিনশো আটত্রিশ। তিনি অনেকগুলো কম ম্যাচ খেলেছেন আফ্রিদির চেয়ে। তো এই যে ভারত ম্যাচটা জয়লাভ করলো এবং চার উইকেটে হারিয়ে দিল ইংল্যান্ডকে এবং ক্যাপ্টেন আবার ফর্মে ফিরে এলো, একটা পজিটিভ ভাইব কিন্তু দলের মধ্যে তৈরি হলো, যেটা বড় কোশ্চেন মার্ক ছিল যে রোহিত শর্মা কি পারবেন পুরানো ফর্মে ফিরে আসতে এবং দলকে লিড দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতে। আমার মনে হয় সেক্ষেত্রে অনেকটা পথ এগিয়ে গেল ভারত। যদিও এদিন ম্যাচে ভালো স্কোর করতে পারেননি বিরাট কোহলি, মাত্র পাঁচ রানেই কিন্তু আদিল রাশিদের বলে তিনি আউট হয়ে ফিরে যান। আর দুইজন ব্যাটসম্যান, বিশেষ করে শ্রেয়াস আয়ার, তিনি একটা ভালো ইনিংস খেলেন এবং তাকে যোগ্য সঙ্গ দেন কিন্তু অক্ষর প্যাটেল। সব মিলিয়ে কিন্তু ভারত এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ভালোভাবে জয়লাভ করে সিরিজে কিন্তু দুই জিরোতে এগিয়ে গেল। অর্থাৎ তিন ম্যাচের সিরিজ ইতিমধ্যে কিন্তু ভারত জয়লাভ করেছে। এখন দেখার বিষয় শেষ ম্যাচটা জিতে ইংল্যান্ড সামান্যটুকু সমান রক্ষা করতে পারে কিনা, বা ভারত হয়তো পুরোপুরি তিন শূন্য ব্যবধানে এই সিরিজটা জয়লাভ করবে এবং একটা ভালো অভিজ্ঞতা নিয়ে পাড়ি দেবে সংযুক্ত আরব আমির শাহিতে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করার জন্য।